এই সরকার প্রতিষ্ঠার পেছনে যেই শক্তিসমূহ রাজনৈতিক ন্যায্যতা জুগিয়েছিল সেগুলো হচ্ছে পরে যারা নাগরিক পার্টি হিসেবে, জাতীয় নাগরিক পার্টি হিসেবে সংগঠিত ছিল, তখন যে ইন্ডিভিজুয়াল হিসেবে যে তরুণরা গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দল এবং তাদের সমর্থনেই, গ্রহণযোগ্যতার ভিত্তিতেই, প্রস্তাবেই বর্তমান সরকারের প্রধান নিযুক্ত হন। তিনি পরে অন্যদেরকে তার ক্যাবিনেট অন্তর্ভুক্ত করেন। এই ঘটনাটা স্মুথলি সংগঠিত হওয়ার ক্ষেত্রে সেনা নেতৃত্ব ফ্যাসিলিটেট করেছিল। ফলে এই সরকারের রাজনৈতিক ন্যায্যতার পেছনে এই ফ্যাক্টরসগুলি এবং আমরা জনগণেরও কোনো অংশ, কোনো গোষ্ঠী বা সম্প্রদায়কেও এটার বিরোধিতা করতে দেখি নাই। তাহলে এই সরকারের একটা সার্বজনীন রাজনৈতিক ন্যায্যতা তৈরি হয়েছিল, তার ভিত্তিতেই সরকার তাত্ত্বিক অর্থে প্রতিষ্ঠিত আছে। প্রতিষ্ঠিত হওয়ার পর সরকার তিনটে কাজের কথা বলেছিল। তারা কি করবেন? একটা হচ্ছে গণতান্ত্রিক সংস্কার, রাষ্ট্র এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গভর্নেন্স যেটা। আরেকটা হচ্ছে এই গণ অভ্যুত্থানের সময় বিশেষত যত ধরনের রাষ্ট্রের দিক থেকে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে যে খুন খারাপি হয়েছে, আহত নিহত হয়েছেন, তাদের ওই অপরাধীদের বিচার নিষ্পন্ন করা। তিন নম্বর হচ্ছে এ দুটো কাজ এগিয়ে গেলে একটা নির্বাচনের মাধ্যমে, যথার্থ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন। কিন্তু পনেরো বছর ব্যাপী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানুষের খণ্ড খণ্ড থেকে থেকে সংগ্রামের মধ্য দিয়ে যে বিজয়টার জনগণের দিক থেকে সংগঠিত হয়, তখনকার আবেগ এবং ইফোরিয়া এই পর্যায়ে পৌঁছেছিল, যেমনকি রাজনৈতিক দলগুলো সেই দিন এটা মনে করে আবার যেন কেউ ছিল না যে এই সরকারের মেয়াদ কতদিন। মেয়াদের ব্যাপারটা তখন উহ্য থেকে যায়। দিন যত যেতে থাকে, রাজনৈতিক দলগুলো যখন তার ক্ষমতায় যাবার কথা মনে পড়ে, তখন তারা নানান পর্যায়ে, কখনো যোগ সময়ের মধ্যে, কখনো দ্রুততর সময়ের মধ্যে এই সমস্ত দাবির ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন।
এই নির্বাচনটা যাতে এত তাড়াতাড়ি মানে ফেব্রুয়ারির মধ্যে সংগঠিত না হয় তার জন্য বহু ধরনের রাজনৈতিক শক্তি এর মধ্যে সক্রিয় ছিল, হয়তো এখনও আছে। কিন্তু সরকারের কতগুলি গভর্নেন্স ফেইলিউরের জন্যে সরকারের ভেতরেও যারা বিরোধিতা করতেন তারা আমার ধারণা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে এইটা তাদের পক্ষে আরও দূরবর্তী পর্যায়ে টেনে নেওয়া সম্ভব হবে না। কারণ কতগুলি লক্ষণ আমরা দেখি যে তেমন কোনো কিছুই পরিবর্তন হয় নাই, কিছু কিছু ক্ষেত্রে বরং গভর্নেন্সের প্রশ্নে বলছি, তো সরকারের কোনো কার্যকরিতা আমরা দেখি না। ভয়াবহভাবে অন্যায় এবং অবৈধভাবে চাঁদাবাজি চলছে। প্রায় এই কয়েক মাসে একশোর বেশি লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে, যেটা বলে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পাবলিকের মধ্যে। সরকারি রাষ্ট্র প্রশাসন এই ব্যাপারে আওয়ামী লীগ আমলের মতন সেই উত্তেজনা উৎসাহ তাদের কমেছে, কিন্তু সামাজিকভাবে ল অ্যান্ড অর্ডার না থাকবার কারণে এই ধরনের রাস্তাঘাটে পিটিয়ে মারা, মব সৃষ্টি করে পিটিয়ে মারার ঘটনা অসংখ্য ঘটেছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে সরকার তুলনামূলকভাবে একটা ইতিবাচক ভূমিকা পালন করেছিল। এর বাইরে এই সমাজের মধ্যে ঘুষ, দুর্নীতি,
এমনকি সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধেও কেউ কেউ দুর্নীতির, একজন সাবেক সচিব তো আটজন উপদেষ্টার কথা বললেন, এবং কোনো কোনো রাজনৈতিক নেতাও গুরুত্বপূর্ণ, তারাও বলছেন যে দুর্নীতি ঘুষ আগের চেয়ে পাঁচ গুণ বেড়েছে।
তো এই যে যে ধারণা তৈরি হয়েছে, তবে আমি মনে করি যে এই আটজনের কথা বলেছে এবং সাবেক সচিব যিনি নিজে জাতীয়তাবাদী দলের একটা গুরুত্বপূর্ণ ক্ষমতাবান ব্যক্তি, তার মতো মানুষের আবার প্রমাণ ছাড়া ঢালাওভাবে কতগুলো নাম উচ্চারণ করা ঠিক হয়নি বলে আমি মনে করি।
তো হুম হুম
যেহেতু
বাট তিনি কিন্তু বলেছেন তার কাছে প্রমাণ আছে।
সেই প্রমাণগুলি তার সমাজের সামনে উপস্থিত করা তার নৈতিক দায়িত্ব, নতুবা আমরা এটা একটা রাজনৈতিক দায়িত্বহীনতা হিসেবে দেখব। হ্যাভিং সেইড that, কিছু কিছু ঘটনায় দুর্নীতির বিষয় দু তিনজন মন্ত্রীর সাথে জড়িয়ে পড়েছেন, সে ব্যাপারে তারা কিছু পদক্ষেপ নিয়েছেন এবং স্বীকার অস্বীকার কিংবা মাঝামাঝি জায়গায় তারা একটা অবস্থা একটা অবস্থান নিয়েছেন। দুই তিনজনের ব্যাপারে এখানে পরিষ্কার আরও অভিযোগ আছে। প্রশ্ন হচ্ছে যে গভর্নেন্সের দিক থেকে কোনো গুণগত উত্তরণ সংগঠিত হয় নাই বলে এই যারা যারা অতি উৎসাহী ছিল যে এই সরকারকে আরও প্রলম্বিত করে সরকারের ভেতরে যারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, তাদের উৎসাহের কিছুটা ভাটা পড়েছে। আমার কাছে মনে হচ্ছে সরকার প্রধান যিনি Dr Yunus, তার ইন্টেনশন, তিনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে আসলেই তার একটা সম্মানজনক বিদায় তিনি নেওয়ার জন্য আগ্রহী আছেন বলে আমার ধারণা। রাজনৈতিক দলগুলোর দিক থেকে জামাত ইসলামী এবং এনসিপি, তারা তার আরও সময় পেলে তাদের দুটো উপকার হতো বলে তারা বিশ্বাস করতেন। একটা হচ্ছে বিএনপির রাজনৈতিক দল হিসেবে শীর্ষ নেতৃত্ব থেকে কিছু উদ্যোগ এবং নির্দেশনা থাকা সত্ত্বেও সারা দেশের বিভিন্ন জায়গায় তারা যে অন্যায়, চাঁদাবাজি, হ্যাঁ, জবরদখলের মধ্যে গেছে, এইটা বাংলাদেশের জন্য ক্ষতিকর, রাজনীতির জন্য ক্ষতিকর। কিন্তু সেই এই ক্ষতিগুলিতে জামায়াত এবং তার বিএনপির যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী নেক্সট নির্বাচনে যেদেরকে দেখা যাবে, তারা উচ্চবাচ্য করলেও মনে মনে তারা খুশি ছিলেন, কারণ বিএনপিকে বিএনপি যত অজনপ্রিয় হবে তাদের আসন সংখ্যা তত বৃদ্ধি পাবে এই ধারণা থেকে, এবং আরও নিজেদেরকে সংগঠিত করার সময় পাবেন। এই দুটি রাজনৈতিক সংগঠন, হ্যাঁ, তাদের এরকম একটা আকাঙ্ক্ষা বরাবরই ছিল এবং থাকাটা অস্বাভাবিক নয়। সেই ক্ষেত্রে এই সমস্ত বাধাও দূর, আমার মনে হয় শেষ পর্যন্ত ইউনূস সাহেবের দৃঢ়তার যদি অব্যাহত থাকে, শেষ পর্যন্ত এটা খুব কার্যকর হবে না।
সো
কিন্তু নির্বাচনটাকে গ্রহণযোগ্য করে তোলবার জন্যে সরকারের যে ধরনের ব্যাপক প্রস্তুতি থাকা দরকার, সেই প্রস্তুতি তারা সদ্য শুরু করেছেন মাত্র বলে মনে হয়।
হুম
কিন্তু তাকে হিসাবের মধ্যে রাখতে হবে এই রাজনৈতিক দলগুলোকে নিজ দলগুলোর সঙ্গে সরকারের সমঝোতা এবং দলগুলোর ভেতরে রাজনৈতিক সমঝোতা জরুরি হবে। পুলিশ বাহিনীকে সুসংগঠিত করতে হবে এবং সরকারের প্রতি তার লয়্যালটি নিশ্চিত করতে হবে। সশস্ত্র বাহিনীগুলোকে তার সদস্যদেরকে সরকারের আস্থার মধ্যে নিয়ে আসতে হবে এবং তাদের প্রতি সরকারের আস্থা। জনগণের দিক থেকে কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। বহু বছর ধরে তারা এক খুশি মনে স্বেচ্ছায় নির্ভর ভোট দিতে পারে এমন কোনো পরিস্থিতি ছিল না বলে জনগণের দিক থেকে সেই প্রস্তুতি থাকবে। কিন্তু হ্যাঁ, এই যে এই জিনিসগুলো তাকে মোকাবেলা করতে হবে।
সো
এগুলো একটা গেল, তার তিনটা প্রতিশ্রুতি ছিল।
আপনার দিক থেকে হুম হুম
আগের দুটো সংস্কার, সংস্কারের কিছু সেকেন্ডারি সংস্কার প্রস্তাবনা আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলে কিছু সমঝোতায় পৌঁছে যায়। এটা সেকেন্ডারি ধরনের, এই কারণে আমি বলছি যে পার্লামেন্টারি প্র্যাকটিসে প্র্যাকটিস কিছুটা উন্নত হবে যদি শেষ পর্যন্ত আইন আকারে এগুলো বা সংবিধানের ভেতর অন্তর্ভুক্ত হয়। যেমন ধরুন সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সেইখানে যে পার্টির হুইপিংয়ের কারণে যে যে কোনো বিলের মধ্যেই যে স্বাধীনভাবে ভোট দিতে পারত না, দুটো এলাকা বাদ দিয়ে আর অন্যান্য এলাকায় বিএনপি নোট অফ ডিসেন্ট সহ যদিও আপনার ভোট দেবার একটা ব্যবস্থা হবেই যদি শেষ পর্যন্ত এটা বাস্তবায়ন হয়। কিন্তু এখানে তো রাজনীতিতে তো প্র্যাকটিসের যে সংস্কৃতি, সেইটা কদ্দূর রাজনৈতিক দলগুলো বাস্তবায়ন করতে পারবে, এটা একটা হিসেবের মধ্যে রাখা দরকার।
হুম হুম
কেন আমি একটা উদাহরণ দিচ্ছি ছোট্ট করে। এর আগে ভোট দেওয়ার ক্ষেত্রে এমপিদের একটা বিধিনিষেধ ছিল, দলের নির্দেশ না মেনে স্বাধীনভাবে ভোট দেওয়ার একটা নিষেধ ওই সাংবিধানিকভাবে ছিল, কিন্তু কথা বলার ক্ষেত্রে তো ছিল না।
ওই পুরো মাইন্ডসেটটা কি আসলে আট মানে বন্দি করে ফেলেছিল
এক্স্যাক্টলি সেই কথাটাই আমি আপনার মাধ্যমে এটা বলতে চাইছি যে এই যে একটা সরকার পনেরো বছর ধরে, আমি ও আগেরগুলিও হ্যাঁ যে নানান ধরনের অভিযোগ বিরোধী দলগুলোর থাকতো, জনগণের থাকতো, মিডিয়ার থাকতো, কিন্তু সরকারি দলের এমপিদেরকে সে বিষয়ে জনস্বার্থের পক্ষাবলম্বী, জনমতের পক্ষাবলম্বী কথা তো বলতে শুনি নাই সরকারকে ক্রিটিক করে, সেটার কিন্তু সাংবিধানিক কিংবা আইনগত কোনো বাধা ছিল না। তাহলে এই যে আপনি যেটা বলছেন যে যে সংস্কৃতিটা, সেটা পরিবর্তনের জন্য রাজনৈতিক দলগুলোর ভেতরে যে গণতন্ত্র চর্চা করা দরকার, হ্যাঁ, সেগুলোর পরিমাণ বৃদ্ধি না হলে বা সূত্রপাত না হলে সেখানে আমরা কিছু দেখি না।
মনস্তত্ত্বের।
তো এটা ছাড়াও আরও বেশ কিছু আপনার মাঝারি ধরনের সংস্কারের আপনার একমত্য ঐকমত্য পৌঁছাতে পেরেছে, তার উপকার হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে এতগুলো মৃত্যুর মধ্য দিয়ে, এই দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে রাষ্ট্রের যে যথার্থ গণতন্ত্রায়নের যে আকাঙ্ক্ষা সমাজের একটা বিরাট অংশের মধ্যে তৈরি হয়েছিল, যেগুলো আমরা মিছিলের স্লোগানে তরুণদের বা এবং দেয়াল লিখনের মধ্যে আমরা লক্ষ্য করেছি, সেইটার যে চিন্তার যে গুণগত পরিবর্তন দরকার ছিল প্রধান প্রধান জিনিসগুলোতে, এগুলো আমরা দেখছি না। শুধু নয়, এগুলো আলাপের মধ্যেই আসলো না। আমি দু তিনটে ছোট ছোট উদাহরণ দিব, কারণ এগুলো সময় শেষ হয়ে যাচ্ছে, ফলে এগুলো অন্তত তাদের সামনে শেষবারের মতো বা শেষের দিকে বলে রাখা ভালো। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। আপনি লক্ষ্য করেছেন পাঁচই অগাস্টে বাংলাদেশের এই মুহূর্তে
পঁচিশের পাঁচ পাঁচই অগস্ট না, হ্যাঁ হ্যাঁ পঁচিশ
না, এই যে দুই গত মানে দুই হাজার পঁচিশের পাঁচই অগাস্টে বাংলাদেশ রাষ্ট্রের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু একটা বিবৃতি দিয়েছে, যেটাকে বাংলায় ইংরেজিতে মেসেজ বলে, বাংলায় বাণী বলা হয়।
সেই বিবৃতিতে তিনি বলেছেন কি, আচ্ছা তিনি কি ছিলেন? আওয়ামী লীগের কর্মী ছিলেন, নেতা ছিলেন এবং একই সঙ্গে ব্যক্তিত্বরহিত একজন প্রেসিডেন্ট হিসেবে তিনি শপথ গ্রহণ করেছেন আওয়ামী লীগের হয়ে। তিনি কদমবুসি করতে গেছেন, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার মনের মধ্যে আছে যে প্রকাশ্যে কদমবুসি করে আরেকদিন প্রেসিডেন্ট হতে প্রেসিডেন্ট করলে তার মর্যাদা ক্ষুণ্ণ হবে, সেই কারণে যে উনি কদমবুচি করেন নাই, সে করতে পারেন নাই, সেটার মধ্যে উনি লিখেছেন। তাহলে উনি একজন আওয়ামী লীগের হার্ডকোর সদস্য। এখন তিনি বিবৃতি দিচ্ছেন, লক্ষ্য আমি দুই একটা লাইন পড়ে শোনাচ্ছি।
হুম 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 আমি পড়েছি আপনি শুনুন।
বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বীর্য অর্জন করে এবং মুক্তিকামী ছাত্র জনতাকে তিনি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। সঙ্গে বলেছেন, নিপীড় আপনার কি কি লক্ষ্য করুন, দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ ঘটেছিল জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। এখানে তিনি যা লিখেছেন এই কথাগুলো সত্য, কিন্তু উনি কি এগুলো বিশ্বাস করেন? উনি কি
কিন্তু আপনার রাষ্ট্রের ব্যবস্থা তো তাই, সরকার যা চায় রাষ্ট্রপতিকে তাই করতে হবে।
এক্স্যাক্টলি সংস্কারের কথাটা আমি আসছি, তাহলে উনি তো এটা বিশ্বাস করেন না। উনি যদি বিশ্বাস না করেন তাহলে উনি কি নিজে এটা লিখেছেন? না। বাংলাদেশ রাষ্ট্রের যেই সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংবিধানে এই মুহূর্ত পর্যন্ত জারিকৃত সংবিধানে লেখা আছে তাকে কাজ করতে হবে প্রধানমন্ত্রীর ভিত্তিতে। তাহলে এই মুহূর্তে প্রধানমন্ত্রীর পদ ভিন্ন নামে আপনার
প্রধান উপদেষ্টা,
ভিন্ন নামে সেই পদ প্রধান উপদেষ্টা সেই সেই পদে আছেন।
প্রধান উপদেষ্টা
তাহলে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অফিস থেকে বা তার দেখে দেওয়া লিখিত নির্দেশটা, দেশের মধ্যে একটা প্রেসিডেন্ট থাকবে, দেশে একটা প্রাইম মিনিস্টার থাকবে। বাংলাদেশের সংবিধানে ব্যক্তি নাগরিকের বাক স্বাধীনতা, বিবেকের স্বাধীনতার কথা গ্যারান্টি দেওয়া আছে, অথচ প্রেসিডেন্টের বিবেক এবং বাক স্বাধীনতার গ্যারান্টি নাই।
এই যে যে আইনের যেই ধারার অধীনে একজন প্রেসিডেন্টকে তিনি যার বিশ্বাস করেন না সেটা, এবং রাষ্ট্রের রাষ্ট্রের প্রধান তিনি যা বিশ্বাস করেন না তাকে যেটা লিখতে হয় সেইটার সংস্কার সন্ধান করা এক নম্বর কাজ।
যিনি রাষ্ট্রের প্রধান, খুবই গুরুত্বপূর্ণ
প্রেসিডেন্টকে সেখানে শাহাবুদ্দিন না জিয়াউদ্দিন না zillur rahman সেটা ইম্পর্ট্যান্ট না। প্রেসিডেন্সিকে বিবেক, বিবেকের স্বাধীনতা সহ তার এবং সেই বিবেকসম্মত মত প্রকাশের স্বাধীনতা সহ তার এই পথকে সম্মানিত এবং শক্তিমান করা প্রয়োজন। কারণ এর চাইতে হাস্যকর, প্রতারণাপূর্ণ তামাশা এটা হতে পারে না। এরকম একটা প্রেসিডেন্টের পদ রেখে একটা দেশ সততার সাথে এগোতে পারে না। এক। দুই, যেই জায়গাগুলিতে আলোচনাই এখনো পর্যন্ত অফিসিয়ালি অন্তত আমরা হতে দেখি না এজেন্ডা হিসাবে। আপনি বলুন, বারবার জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, বারবার বিভাজনের বিরুদ্ধে বলা হচ্ছে।